অতিরিক্ত রক্তক্ষরণ হয় এবং সে নিজেই আতঙ্কিত হয়ে যায় এবং চেঁচামেচি করে সে প্রতিবেশীদেরকে ডাকে এবং প্রতিবেশীরা তাকে চিকিৎসার জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নিয়ে যায়। মহিমা খাতুনকে গ্রেপ্তার করি এবং ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে নিজেই তার স্বামীকে হত্যা করেছে এই মর্মে প্রাথমিকভাবে স্বীকার করে। সে নিজেই আমাদেরকে হত্যাকাণ্ডে ব্যবহৃত হাসুয়াটি উদ্ধার করে দেয়। কুপিয়ে গুরুতর জখম করা হয়। এই মর্মে সংবাদ পেয়ে আমরা দর্শনা থানার ইন্সপেক্টর ইনভেস্টিগেশন, ইন্সপেক্টর অপারেশন সহ ঘটনাস্থলে উপস্থিত হই। পরবর্তীতে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ জনাব আবু তারেক স্যার ঘটনাস্থলে আসেন এবং আমাদের চুয়াডাঙ্গা জেলা পুলিশের অভিভাবক সুযোগ্য পুলিশ সুপার জনাব আব্দুল্লাহ মামুন স্যারের সুনিপুণ নির্দেশনায় আমরা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কাজ শুরু করি। ঘটনার বিভিন্ন পারিপার্শ্বিকতা এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা নিহতের স্ত্রী মোসাম্মদ মহিমা খাতুনকে গ্রেপ্তার করি এবং ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে নিজেই তার স্বামীকে হত্যা করেছে এই মর্মে প্রাথমিকভাবে স্বীকার করে। পরবর্তীতে তার স্বীকারোক্তি অনুযায়ী এবং তারই সহযোগিতায় আমরা তার বসতবাড়ির শয়নকক্ষের খাটের নিচ থেকে সে নিজেই আমাদেরকে হত্যাকাণ্ডে ব্যবহৃত হাসুয়াটি উদ্ধার করে দেয়, বের করে দেয় কি খাটের নিচ থেকে। মূলত তাদের মধ্যে দীর্ঘদিন ধরে দাম্পত্য কলহ চলছিল। ঘটনার দিনও তাদের মধ্যে ঝগড়াঝাটি হয় এবং এরই সূত্র ধরে রাগান্বিত হয়ে তার স্ত্রী মহিমা খাতুন রাত আনুমানিক 12টা 45 বা 1টার মধ্যে তার স্বামীকে হাসুয়া দিয়ে গলায় একটি কোপ মারে। পরবর্তীতে অতিরিক্ত রক্তক্ষরণ হয় এবং সে নিজেই আতঙ্কিত হয়ে যায় এবং চেঁচামেচি করে সে প্রতিবেশীদেরকে ডাকে এবং প্রতিবেশীরা তাকে চিকিৎসার জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে কিছুক্ষণ পর রাত 1টা 40 মিনিটে তার মৃত্যু হয়। এই প্রেক্ষিতে দর্শনা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আমাদের আসামি গ্রেপ্তার আছে এবং আমরা আমাদের পরবর্তী আইনগত প্রক্রিয়া আমাদের অব্যাহত আছে, চলমান আছে। রিমান্ডের আবেদন মূলত করা হয় স্বীকার করানোর জন্য। আমাদের কাছে তো স্বীকার করেছে, হ্যাঁ, প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার তো করেছে।
স্বীকারোক্তি অলরেডি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, তারপরেও যদি প্রয়োজন হয় আমরা পরবর্তীতে দেখব ব্যাপারটা।